চলো বন্ধুরা, আজ তোমাদের এই এখানে উল্লাসনগরে একটা মন্দির তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকো। তো এই দেখো আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। তো আমরা সকলেই আজ বেরিয়ে পড়লাম। তো দিনটা ছিল মঙ্গলবার আর সন্ধেবেলায়। তো আজ একটা মন্দির যাচ্ছি। তো এখানে সব থেকে বড় মন্দির বিড়লা মন্দির, তো খুব বিখ্যাত মন্দিরটা। তো আর এখানেই দেখো, এখানে দিওয়ালির জন্যে কত প্রদীপ কত কি বাজারে বসেছে। তারপরে আমরা টোটো ধরে বেরিয়ে পড়লাম মন্দির যাওয়ার উদ্দেশ্যে। তো এই মন্দিরটা খুবই বিখ্যাত, অনেক দিনকার মন্দির। তো চলেও আসলাম। তো এই মন্দিরে অনেক শুটিং হয়েছে, তোমরা দেখলে চিনতেই পারবে মন্দিরটা। তো এটা বিড়লা মন্দির, উল্লাসনগরের বিড়লা মন্দির বলে। তো আমরা এখন ফুল টুল নিয়ে নিচ্ছি, তো মন্দিরে পুজো দেব। আর এইদিকে দেখো পুরো বোম্বাই শহরটা এখানে দেখা যাচ্ছে। তারপরে আমরা সিঁড়ির ওপরে উঠে পড়লাম। তো এখানে শুটিং হয়, সালমান খান শুটিং করেছে, অমিতাভ বচ্চনের পিকচারে শুটিং হয়েছে। তো সকল এখানে শুটিং করতে আসে, তো পুরোটাই দেখতে পাবে। এই দেখো চারপাশটা খুবই সুন্দর। আর তোমাদের পুরো পুরো এটাই দেখাবো মন্দিরটায়। তো তোমরা দেখলেই বুঝতে পারবে আর কোন পিকচারে সেটা আমার এখন মনে পড়ছে না। তো এখানে শুটিং হয়েছে এটুকুন জানি। তো আর এইদিকে দেখো আমরা এখন চপ্পল টপ্পল খুলে নিয়েছি। তো এখন পুজো পুজো দেব, তার জন্যে মন্দিরে মানে মন্দিরে চলে আসছি। তো এই দেখো এখন প্রণাম টোনাম করে, তো আমার মাম্মাম তো আজ খুব ভীষণই খুশি। তো ও তো মানে ঘরের ভেতরে থাকতেই চায় না, একটু মানে আজ বেরিয়েছি ওকে নিয়ে। তারপরেই দেখো মন্দিরে চলে আসলাম। তো এই মন্দিরটা দেখে তোমরা বুঝেই গেছো যে এই মন্দিরটা কে কে চেনো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর তো যারা চেনো না তারা তো দেখলেই বুঝতে পারবে। তো এই দেখো দেখে নাও, আর আমার সাথে সাথে তোমরাও দর্শন করে নাও। তো এই দেখো এখন খুবই সুন্দর কারুকার্য এই মন্দিরটা। আর এই মন্দিরটা খুবই মানে বিখ্যাত, পুরনো দিনের মন্দির বলতে পারো। তো চারপাশটাই দেখতে পাচ্ছ খুবই সুন্দর, মানে এখানে ঘাস টাস, এখানে সবাই আসে বসে। তো আমরা এখন সাড়ে ছটার দিকে চলে আসছি সন্ধ্যায়। তো সাতটার সময় এই মন্দিরে আরতি শুরু হয় তার জন্য। তো তোমাদেরকে ভালোভাবে মন্দিরটা দর্শন করিয়ে দিচ্ছি, তোমরাও আমার সাথে সাথে দর্শন করে নাও। আর তারপরেই এখানে এখন আরতি শুরু হয়ে যাবে, সেই আরতিটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো ভেতরটা, এখন ভেতরটা দর্শন করাবো তোমাদের। আর এখানে বিল্লা বাবা, আর ওইদিকে চারপাশে গণপতি আছে, আর মানে শিব পার্বতীও রয়েছে। সমস্তটাই দেখাবো আর দেখতে থাকো, আর স্কিপ না করে ভালো লাগবে। আর যারা এই মন্দিরটায় আসছো তারা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না কিন্তু। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা এখন পুজোর থালি দিয়ে দিয়েছি, আর তো এখন মানে আরতি হবে আর পুজো হয়ে আমাদের প্রসাদ দেবে। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে ঠাকুর এখানে রয়েছে, বিল্লা বাবা রয়েছে ওইদিকে, আর এদিকে গণপতি রয়েছে। খুবই সুন্দর আগেকার দিনের কারুকার্য। আর এইদিকে দেখো এখানে পায়রা টায়রা সমস্তই থাকে এই মন্দিরে, আসলেই দেখতে পাবে। এইদিকে শিব পার্বতীর মূর্তি রয়েছে, আর ওপরটা খুব সুন্দর লাইট দেয়া রয়েছে। এই দেখো তোমাদের পুরোটা দেখাচ্ছি। তারপরেই আমরা ওখান থেকে নিচে চারপাশটা ঘুরছি, আর এখানেই দেখো শুটিং হয় এখানটাও। তো এখানটায় এখন মারা ফটো তুলে নিচ্ছিল বেশ কয়েকটা, তো আমিও ফটো তুলে নিচ্ছিলাম, কিছু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে এই মানে এই গাছগুলো না এত সুন্দর কাটিং করে রেখেছে। আর এইদিকে চারপাশটায় দেখো ঘাসময় রয়েছে, সবুজ সবুজ ঘাস রয়েছে, এখানে সবাই বসে আসে। তো চারপাশটায় তোমাদেরকে ঘুরিয়ে একটু ভালোভাবে দেখিয়ে দিই, তো তোমরাও দেখে নাও। এই দেখো, আর বহুদিন পর বলতে পারো বহুদিন পর এই মন্দিরটা আসলাম আমরা, তার জন্যে মানে সন্ধ্যা হয়ে গিয়েছিলো, তবুও আমরা এখানে কিছুক্ষণ বসি, আসে এসে কিছুক্ষণ এখানে বসা হয়। দেখো ওইদিকে মা বাবা বসে রয়েছে, আমার মাম্মামও ছুটোছুটি করছে। আর এইদিকে পেছন দিকটা তোমাদের শেয়ার করছি। আর এইদিকে দেখো খুব সুন্দর কারুকার্য করা রয়েছে, এই দেখো ঘোড়া হাতি সমস্ত এখানে কারুকার্য রয়েছে। তো আর এইদিকে আমার বোন আমার মাম্মামকে নিয়ে সামলাতে পারছে না, ফটো তুলছে এখানে বসে।
তারপরে এখানে দেখো এই যে হাতি রয়েছে, এখানে হাতি, আর এটা হচ্ছে বাঘ, বাঘে হাতি কারুকার্য করা রয়েছে। সামনেটায় দেখো ঝাউ গাছ, এখানে খুব সুন্দর কাটিং করা রয়েছে। মন্দিরটা খুবই সুন্দর দেখতে, আর আসলেও মনটা খুবই শান্তি লাগে জানো তো। তো এখন আরতি হবে, তো চলো তোমাদের এই আরতিটাও শেয়ার করি। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশানে জানিও। তো এখন আরতি শুরু হয়ে যাবে, সাতটা বেজে গেছে। তো সেই আরতিটা তোমরাও দেখে নাও। তো এখন মন্দিরে প্রবেশ করব সকলেই।
বলা। আস্তে কথা বল। চলে যা দিদিটার কাছে, চলে যা দিদিটার কাছে, দিদিটার কাছে চলে যা, তোকে ফ্রেন্ডশিপ করবে, ফ্রেন্ডশিপ করবে, দিদিটার কাছে চলে যা। লোক এই দেখ পুলিশ আছে নে, ধরে নিয়ে পালিয়ে যাবে। ওরে বাপরে। জল খাবি, ওখানে ব্যাগে জল আছে, চ।
আরতি হওয়ার পর আমরা এখানে প্রণাম সেরে এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে চলে আসলাম। তো এই দেখো তোমাদের সামনের দিকটা দেখাচ্ছি। তো এই দেখো এই মন্দিরটা, আর এই দেখো আবার পরে একদিন আসলে বিকেল বিকেল আসবো, তখন তোমাদের ভালোভাবে এই মন্দিরটা দর্শন করাবো। তো মানে সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্যে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি প্রণাম টনাম সেরে। আর এইদিকে নিচেই দেখো এই যে এই ট্যাটুটা রয়েছে।
যারা এই ভিডিওটা দেখছো, যারা দেখছো তারা এই মন্দিরটা যারা চেনো তারা তো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা চেনো না তারা দেখে নাও আর ঝটপট এই মন্দিরে চলে আসো। এই উল্লাসনগরে যারা এখানে থাকো তারা ঝটপট এই মন্দিরটা দর্শন করে যেও। তো আমার ভিডিওটা আপনাদের আমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশানে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। এই পর্যন্ত এই ভিডিওটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো, টাটা, বাই বাই।